আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানাবো কেন ফল পাকলে মিষ্টি হয়। আপনি যখন কোনো ফলের কথা ভাবেন তখন মিষ্টি স্বাদই মনে আসে, তাই নয় কি? কিন্তু সব ফল তো আর প্রথমে মিষ্টি থাকে না। কাঁচা ফল সাধারণত টক বা তিতা হয়। যেমন ধরুন কাঁচা আম। কাঁচা আম কাঁচা অবস্থায় খুব টক থাকে, কিন্তু এটি পাকলে আবার মিষ্টি হয়ে যায়। তাহলে ফল পাকলে কি ঘটে? ফল পাকানোর প্রক্রিয়া এক ধরনের রাসায়নিক পরিবর্তন। এই প্রক্রিয়ায় ফলের মধ্যে থাকা স্টার্চ বা শর্করা ভেঙে চিনিতে রূপান্তরিত হয়, আর এই চিনি ফলকে মিষ্টি করে তোলে। আবার দেখুন, ফল পাকলে ফলের রঙের পরিবর্তন ঘটে। ফল পাকলে শুধু স্বাদই পরিবর্তন হয় না, এর রঙেরও পরিবর্তন হয়। কাঁচা ফল সাধারণত সবুজ হয়, কারণ এতে ক্লোরোফিল থাকে। পাকানোর সময় ক্লোরোফিল ভেঙে যায় এবং নতুন রঞ্জক উৎপন্ন হয়। এর ফলে উজ্জ্বল রং দেখায়। আবার ফল পাকলে ফল সুগন্ধ হয়। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, পাকানো ফল সাধারণত মিষ্টি এবং সুগন্ধযুক্ত থাকে। এটার স্টার এবং অন্যান্য সুগন্ধযুক্ত যৌগের কারণে ফল পাকার পর তা সুগন্ধ ছড়ায়। এখন তো বুঝতে পারলেন কেন ফল পাকলে মিষ্টি হয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।